আই বুঝছি হর হর।
কি কি?
তুই প্রত্যেকটা দিন মিথ্যা আমার খেত বাসাস না, আজকে তোর এমন শিক্ষা দে।
কি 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 এটা? এই কি এটা? ওই সুয়াল লাকো সুয়াল লাকো বাগছে ওই যা আমি রাখতে পারছি না রে। এই এই কি না যা এই কি সুয়াল রে? আরে রে, দেখ দেখ, আমি তো মুলতাছি না, আমি তো মুলতাছি না রে। দর দর
লা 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 লা, লঙ্গি লঙ্গি
আরে আগে টান দে।
লঙ্গি জায়গা কে লঙ্গি জায়গা কে রে করতাছি কে রে
নিচে গাড়ি গাড়ি সব করে আছে। আরে আমার বাইরে ইজ্জত নিল গাড়ি। এই কি হ্যাঁ আকাশ জেলা আসিল ও আয়ো আকাশ জেলা ভাই কি রে?
ভাই ভাই ভাই, লঙ্গি জায়গা জায়গা ধর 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 লঙ্গি জায়গা আরে ধর ধর ধর, রে বাবু লঙ্গি সারান দে তোর লঙ্গি
এই যে আরে বেশি টানো টানো টানো, নিচে গা নিচে গা নিচে গা নিচে গা, ওই টানো টানো, নিচে গা নিচে গা নিচে গা নিচে গা, ওই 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 টানো টানো, ওই বল ও সবাই আগে ইয়ারে তো এরে ধর, ওই এরে ধর, আগে লঙ্গি সাত এরে ধর, নিচে গা।
হ্যাঁ আরে আল্লাহ রে, আল্লাহ রে,
ওই ওই লঙ্গি নিচে কে?
লঙ্গি
ভাই এনো কিছু একটা আছে ভাই,
লঙ্গি কে নিচে?
হ্যাঁ কি গেলা দেখে আসো ভাই,
ভাই ঠিক করে সমুদ্র বলছি ভাই।
ওই কেন কই?
হ্যাঁ আই
ওই রে কেনা? এই উঠ, এই উঠ, লঙ্গি লঙ্গি লঙ্গি
হ্যাঁ
লাডি কো ভাই, লাডি কো,
তো দেখছে না।
বিনাশ করলে আছে
লাডি কো, লাডি লাডি
ওই ওই
ভাই
লাডি কো।
ওই লঙ্গি নিচে কে?
কেন আপনারা বুঝতেন না?
ওই এটা সারমি না, এটা তো সারমি না, এটা
তোর তোর ভিডাম
আপনারা বুঝতেন না, শুনুন
কেসে।
সারমি না।
আমার কথা শুনুন আগে।
তুই আমার লুঙ্গি নিতে সৎ ভাই, হে তুই আমার ডাকছিস, আমি গেছি না দেখিয়া।
হ্যাঁ হ্যাঁ স্যার,
এই গোলামের জাত, তুই খালি আমার ক্ষেত্রেই তোকে তাই চুপ করুন, চুপ করুন, আস্তে কথা কই না, আমার কথা শুনুন।
ওই সারমি না কি তোর ভালো হয় নাকি? ভালো হয় কি
আমার ক্ষেত্রেই তুই চোখকে দেখাস, আর কোনো ক্ষেত নাই। হ্যাঁ, এই গোলামের জাতে আমার ক্ষেতটার আমি হুক নাইতাছি, মুইতা ক্ষেত তুলছে একদম আমার পাকার ঘুরে লাইতাছে।
কে আছে?
হ্যাঁ
আজকে হেলে গেল খুলে লাইছে
আমি ভাই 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 আমি আমার শুনুন ভাই, আমি 2-3 দিন মুছি।
ভাই আজ দেখাইছি। হ্যাঁ 2-3 দিন।
আমার ক্ষেতটা আরো সমান হয়ে গেছে, পানি আমি নাইমা
তেল বেশি কে মুততে 2-3 দিন মুততে
তে ভাই তুমি আরেক বেডির খেতে কে তুমি মুতো কে?
দেখি।
ভাই আমার কথাটা তো শুনবেন
তুমি আরেক বেডির খেতে কে মুতার বউ কে তুমি?
এই তোর কি কথা শুনবো?
আরে বেড়ালের মুততে তোলা তো বই ঘরে
হ্যাঁ, আপনি জানেন ক্ষেত আমার আরো সমান করে লাইছে মুইতা।
কি
ভাই, একজনের বাড়ির লোকে খেতে থাকলে মুততেই পারে,
আর ওই তোর দোষ আছে।
তুমি খালি আমার ক্ষেত একলাই চোখকে দেখার মানুষের
খেতে মতো লাগে অন্য জায়গা নাই।
আচ্ছা আবা আবা
ক্ষেত নাই।
I I কারণ আরে বেড়ির কে তোকে তুই খালি মুতস কে?
আবা হুন নাই হুন নাই।
এর লাগে আমার লঙ্গি নিব বিচার করতে
আচ্ছা মুতছে মুতছে এইটা কত
এই তোর শ্বাস
আচ্ছা আচ্ছা আল্লাহ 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 আল্লাহ।
আরে আমার বড় ভাই
আচ্ছা আচ্ছা হ্যাঁ
বেড়ি ধরে আর জাহির বেড়ি হ্যাঁ লঙ্গি ধরে টানে।
চিনে না।
আচ্ছা মুতছে
ওই
এই আপনারা তো বাঁচতে পারলেন, আপনারা কিছু অন বিচার করে দিয়ে যান,
মুতছে লঙ্গি তোর লাগবে নাকি? হ্যাঁ
আমার লঙ্গি টানতে লেনে
বিচার করে দিয়ে যাবেন।
আমার লঙ্গি নাই, আমার বিয়ান আছে।
আমার ক্ষেতের মধ্যে কালি গিয়ে সব নষ্ট করছে।
ভাই ভাই তুমি বলাও
এই দেখুন আর কি কি
এই দুচি হরেন দেবে, I horn horn.
না না না, আরে না আরে না আরে না
এই কে তোলা? আরে না কাতলা হতে তোলা কে তোলা? এই দেখুন যা মুতস মুতস।
আমার কথা শুনুন,
হ্যাঁ অন হুক নাই দিবি।
হ্যাঁ
আর জীবনে তুই জামনের কে তো আমি মুতি তাহলে সেইটো মুখ ভাই, আর জীবনে আমি মুতাম না।
হ্যাঁ
তো আই হেলা করতে মুতস কে? মুতলে তো গড়া।
মানুষের কে তো তুই জীবনে মুতি মুখ আমি।
আচ্ছা আচ্ছা বা আবার আবার আর মুততো না, আনতে আনতে।
আচ্ছা মুততো না,
মুততাম না মুততাম না।
সালা বিচার করে দিলেন, মুচ্ছে জানি অনেক হুকাই দেওয়া গেলেন না।
বস্তা পাত্তারা হলে।